করো।
এটা এই কর পাবলিশ করা আছে তো।
হুম।
যে ফোনটায় নেট থাকে সেটা আমার দাও, আমি তো কমেন্ট পড়তে পারি।
বলো, কারণ গেলেও থাকবে না।
ওই সিস্টেমে করলে একটাতে দেখে পড়বে না, লম্বা থাকবে না আর একটা। ডাক্তার গেছে না আছে, এই তো এখন যাবে, থাকলে জিজ্ঞেস করো। দেখো ওইটাতে কমেন্ট আউট হয়ে গেছে, এটাতে পড়ে নি।
হুম।
থাকলে জিজ্ঞেস করো। সংক্ষেপে বলতে একটা গরুর খাবার, গরু কি কি লাগবে, গরুর খামার, গরু করতে কি কি লাগবে। ও এখন তো বেরিয়ে যাবে না, কাল বলি। তুমি গরু পুষবে? ওই ডাক্তার গরুর ডাক্তার ঠিক আছে না? কিরম জানি লাগে রে ভাই। গরুর মাংস পছন্দ, গরু পোষাও পছন্দ। Very bad. আমার আপুর কাছে আমার নামে বদনাম সাইদ। কে বদনাম দিছে? আচ্ছা হ্যাঁ, কাল বলবো, ঠিক আছে? আজ তো বেরিয়ে যাচ্ছে, আজ হবে না। রহমান ভাইয়া কমেন্ট করো সবাই, স্ক্রিনে ডাবল টাচ করে দেন তো, সরি ডাবল টাচ না, লাইকে চাপ দেন, লাইকে আর কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করেন সব ভাইয়ারা। একটু অন্য সিস্টেম না? ওই ছেলেটা ও এমনিতে ভালো ভাইয়া, খারাপ না। তো তুমি ওই যে ওটা বলছো না, অনেকেই অনেক কিছু সহ্য করতে পারে না, না? ও তো একা, মা বাবার ছেলে, এক ছেলে, এক ছেলে দুই ছেলে বলে কথা নাই, এক একজন এক এক রকম। আমার বাবুও না কোনো ইয়ার্কি মেনে নিতে পারে না, কেরুর সাথে মেশেও না, নিজের মতো নিজে। তো আম্মু আব্বু ছাড়া কিচ্ছু বোঝে না। স্কুলে যায়, নিজের মতো যায়, নিজের মতো আবার চলে আসে, কেরুর সাথে মেশে না। ওর কোনো বন্ধুই নাই, টোটাল কোনো বন্ধু নাই। তবে হ্যাঁ, ওর বন্ধুরা ওর স্কুল টিচাররা। কোনো ছেলে মেয়ে বন্ধু পছন্দ করে না ছোটবেলার থেকেই। ওর বন্ধু বলতে আমি, ঠিক আছে? সব কিছু আমার সাথে শেয়ার করে, ওর আব্বুর সাথেও না। তবে আব্বুকে ভয় পাই, আমাকে একটুও ভয় পায় না। তবে আমার ছেলেও আমার সাথে অনেক ইয়ার্কি করে, কিন্তু অন্য ওর আব্বু যদি একটু ধমক দিয়ে কথা বলে না, তাহলে শেষ একদম। পৃথিবীর কেউ কিচ্ছু বলতে পারবে না। আমি হাজারো বকাঝকা করলেও কিচ্ছু হয় না, হাসে, ভুলে যাই। কিন্তু অন্য কেউ কিছু বললে ও শেষ, পোড়া। আমি একটু মজা করছিলাম। হ্যাঁ, বুঝতে পারছি ভাইয়া, আমিও তো সেটা বললাম যে মজা করছে। খাবার ব্যবসা অনেক, খামারের ব্যবসা অনেক লাভজনক। পড়ছি, দাঁড়াও। খাবার ব্যবসা অনেক লাভজনক। আমি নিজে তো বসবো না, লোক রাখবো। আমি তো ঢাকায় খাবার দিব একটু যশোরের ওদিকে খাদ্যের দাম কম। ও আচ্ছা, বুঝছি বুঝছি, লোক দিয়ে করাবা। ওই ছেলেটার সাথে কি ভাইয়া? কণ্ঠ বেবি, আমি কণ্ঠ খুব মিষ্টি লাগছে। আচ্ছা, মনে আছে, তবে ধরে নেই। কামাল, হ্যাঁ মনে আছে, আগে আসছেন আমার live এ, মনে আছে। হ্যাঁ আপু, আপনার ভাই বোন কয়জন? 3 বোন এক ভাই। তো আমরা ভাই বোনের সাথে ওরকম মজা করি, কিন্তু আমার ভাই তো চুল ধরে টান মারে, আমি ওকে মারি, ও আমাকে মারে, নাক ধরে ঘুষি ঘাসা মারি, আমরা এরকম, আমরা অনেক মজা করি ভাই বোনেরা মিলে। আচ্ছা।
এটাই কিন্তু দেখা যায় না যে কয়জন দেখতেছে। যাই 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 যাই। পাক্কা পাক্কা ভুল বলছি।
অভ্যাস হয়ে গেছে সব।
অরণ্য জিজ্ঞেস করছে গরুর খামার বানাইতে গেলে কিরকম খরচ পড়ে? গরুরই তো অনেক দাম না অরণ্য, খাবার তো থাকলো। তুমি ভয় পাওয়ার মতোই না, তুমি গভীর রাতে অন্ধকার থেকে আমাকে ভয় দেখালেও আমি ভয় না।
তার নিজের উপজেলা পশু সম্পদ কর্মকর্তার সাথে যোগাযোগ করতে হবে, পশু অফিস।
কি লিখছো এটা? তুমি ভয় পাওয়ার মতোই না, তুমি গভীর রাতে অন্ধকার থেকে আমাকে ভয় দেখালেও আমি ভয় পাবো না। ও পেয়ে হাসবো। আচ্ছা, এখনই বেরিয়ে যাবা?
ডাক দিলি এর সামনে দাও।
ওকে। সবাই লাইকের সোজা লাইক দেন, ডাবল টাচ করা লাগবে না, ঠিক আছে? আর কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করেন, ঠিক বড় লং ভিডিওতে যেমন কমেন্ট করেন ওরকম কমেন্ট করেন, পেয়ে যাবেন।
এসো।
আমি একটু মেন গেট বন্ধ করে আসি, ঠিক আছে?
পাঁচজন লোক, হ্যাঁ। অরণ্য, আপনি বিড়াল দেখলে ভয় পান? তাহলে আপু ভয় দেখলে ভয় পাবে না কেন? অরণ্য, অরণ্য বিড়াল দেখে ভয় পায়, তুমি কি করে জানো ভাইয়া? ধন্যবাদ মিস্টার ডাক্তারকে। ও, শুনছো ডাক্তারের কথা? আপু আপনাদের এখানে একজন, এখন কয়টা বাজে? 5টা 13 ভাইয়া, 5টা 13 বাজে। তুমি কোথায় আছো বলো তো রহমান, বলো কোথায় আছো? কমেন্ট করছো ধীরে ধীরে, আমিও রেখে দিলাম ফোন। ওকে গজল দেখি।
তবে অরণ্য আসো তো বলি, যারা গরু পোষে না তাদের জীবন শেষ। গরুর গাধার মতো খাটতে হয়, আমি দেখছি কেমন যেন হয়ে যায় ওরা খাটতে খাটতে। গরু কি খাওয়া খায়, বাপরে বাপ, গরু ছাগল আর কি গন্ধ। আপনাদের এখানে ও বলছি দুবাই আছি। পিকটা পাল্টাইছো রহমান। তো গরু ভালোবাসি, গরু দেখলে সুমাও খাই, বুঝছো? লাল গরু দেখলে ভাল লাগে, কিন্তু গন্ধ। লাইক ডান, thank you ভাইয়া। নতুন live কেমন হলো? রাসেল ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ওই যে বললা তোমার ছেলে তোমাকে ভয় পায় না, তাই বললাম তুমি এত কিউট, তুমি ভয় দেখালেও তোমাকে দেখলে কেউ ভয় পাবে না। আচ্ছা, এই সুন্দরী আপু কি লিখছে, ভাইয়া কি লিখছে? এই সুন্দরী কেমন আছে? আলহামদুলিল্লাহ। এই ভাইয়া আমাকে কি বলে, এই মাশাআল্লাহ অনেক সুন্দর, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হালেক কেফ হালেক। হ্যাঁ, কোথা থেকে ভাইয়া? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেফ হালেক, হ্যাঁ ধন্যবাদ সবাইকে, ভালোবাসা রইল। Thank you ভাইয়া। এই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আজকে এরকম live এ আসছি বলে নাকি আমার জনসংখ্যা কমে গেছে? কি ব্যাপার? যারা live এ যুক্ত হয়েছেন সবাইকে আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। হ্যাঁ, এ সময় live এ কেন? গরমের দিন আসলে বোন এরকম দিনের বেলাও করবে, রাতে করবে। দুইটা না ফোন ভাইয়া। আর আজকে তো নামাজ আছে না, তো রাতে আজকে করব না, বুঝছো? এশার পর পর ছেড়ে দেবো live. বিউটিফুল একটা live অনুষ্ঠান, thank you. আজকে একটু অন্য সিস্টেমে live এ আসছি না। হা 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 ভাইয়া, এরকম live তুমিও করবা, ঠিক আছে? সোহেল ভাইয়া, সরি রাসেল ভাইয়া, ভুল হয়ে যায়। আপু গত সকাল 11টা বাজে 200 মানুষ ছিল তার live এ। এখন দেখো এটা কেটে দিই, ভরে যাবে, দেখবা খেলা। একটু থেকে নি, তারপরে কেটে দেবো, দেখবা কেটে দিয়ে ওই live এ আসবো। এই live আমার পছন্দ হচ্ছে না, পচা live, লোকজন না থাকলে ভালো লাগে না, তাই না? আমার মনের ঘরেতে তোমার live এ আমি তো সময় দিতে পারি না, সমস্যা নাই। তোমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানে বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানে বাদশা নবী কমলি ওয়ালা রে। দারুন দারুন দারুন, thank you ভাইয়া। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। চমৎকার লাগলো live অনুষ্ঠান, thank you ভাইয়া। বলো গজলটি। এই গজলটা না ভাইয়া আমি এখনো করিনি, কালকে সকালে মাথা, হ্যাঁ এই গজলটা করিনি, জাস্ট একটু মানে পড়ছি আর কি, সুর নিচ্ছি।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আপু তুমি যেও না, যাব না, আচ্ছা যাচ্ছি না। দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, হে আমার দয়ার নবী রে, আমার প্রাণের নবী রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। ভাল লাগছে না আমার এরকম live, আমার ভাল লাগে না পচা live. দেখবা খন একটু পরে আমি এটা দেবো কেটে। বেশি মানুষ আসবে আর আমি কমেন্ট পড়বো, ধুর ধুর, কি বলো? ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়, তোমার দিদার মনে, তোমার দিদার মনে খোঁচাবে জালাল। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়। আবু জাহিল চেনে না, নবী বলে মানে না, আবু জাহিল চেনে না, নবী বলে মানে না, আমেনার ছেলে বলে, আমেনার ছেলে বলে এক কালেমা। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়। ওমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, ওমর ফারুক চিনিয়া নবী প্রেমে ডুবিয়া, হাতে ধরে কলেমা পড়ে, হাতে ধরে কলেমা পড়ে, ভাগ্য হয় ভালা। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়, ইয়া মুহাম্মদ পিয়া। আমি আসছি, thank you. এই মাশাআল্লাহ অনেক সুন্দর কণ্ঠ ভাইয়া, প্র্যাকটিস করছি এখনো করি নাই। আপা মনিটাইজেশন পাইছেন? হ্যাঁ রে ভাইয়া পাইছি, কিন্তু কিছু হয় নাই। আমি আসছি। ধন্যবাদ আসার জন্য। আজকে কয়টা বড় live এ থাকবে? 7টা আমি আসছি। 7টা পর্যন্ত থাকবো, দেখব। এসার পরেও কিছুক্ষণ থাকবো, মানে নামাজ পড়তে হবে না, তখন বেরিয়ে যাব, আর আসবো না। তবে মাগরিবের সময়ও থাকবো না, অন করা থাকবে। মাগরিবের নামাজ পড়বো তো আবার আসবো। অরণ্য রুকসানা 13 ভাবি দেখি কি লিখছো। চলে যাই কেন? এই ঘোড়ার ডিমের কি live রে ভাই, কমেন্ট টুস করে এসে টুস করে চলে যাচ্ছে। শাহিদ অ্যান্ড রুকসানা 13 ভাবি আলা জীবন। ওরে বাপরে, হাদিস পাঠাইছো যার অর্থ তোমরা তোমাদের রবের কোনো কোনো অনুগ্রহ হবে। আচ্ছা, হাদিস কমেন্ট হুজুর। ভাইয়া হাসছে দাঁত বাইর করে খিলখিল করে। বোন বোন ভাই, হ্যাঁ ভাইয়া। বোন তুমি কখন, আচ্ছা দেখি, আপু তুমি কখন সিরিয়াস গাড়িতে উঠছো? না উঠি নাই। যেমন না না না, কোনো বিএমডাব্লিউতে উঠি নাই ভাইয়া আমি। তবে আমি সব থেকে পছন্দ করি বাইকে উঠতে। নিঃশ্বাসটা বেশ ফুরফুরা হয়ে যায় না? আমি যেখানেই যাই বেশিরভাগ বাইকে যাই, ওই ডাক্তারই নিয়ে যায় আমায়, বুঝছো? আমি হাদিস নিয়ে অনেক ঘাটাঘাটি করি, পড়াশুনো করি, তাই তো আপনি কি পড়েন অরণ্য? সেটাই তো কখনো জানা হয়নি, বলেন তো। একদিন বলছিলেন কি যেন কসমেটিক্সের দোকান আছে, সেটা বলছিলেন না অরণ্য? তাও মনে হয় ভুল বলছি, যাই হোক, অত মনে থাকে নাকি? তো বলেন তো আপনি এখন কি করেন? আছেন তো লুকায়ে, সেটাও হয়তো করতে পারছেন না। দেখেন রাজনীতি করার ঠেলা, দেখছেন? এবার খেপবেন আপনি ওই যে সালমানের মতো, যে আমিও তোমার live এ আর আসবো না। আর কি? হ্যাঁ বলেন ভাইয়া। আজকে কেন সবাই এত লেট করছে আমার live এ আসতে, বুঝতে পারছি না। এই live টা এখন কেটে দেব, দিয়ে আমি আগের live এ আসছি, ঠিক আছে? অরণ্য, এই live এখন কেটে দেবো, আমার ভালো লাগছে না এই live, পচা। তো রহমান ওটাই আসো ভাইয়া, ঠিক আছে? এটা এখন আমি কেটে দিচ্ছি। ওমা, কাটতেও আমি পারি না।